ভগবান শিবকে গঙ্গাধরও বলা হয়। তিনি হলেন সেই দেবতা যিনি গঙ্গাকে ধারণ করেন। অনেকদিন আগে ভগীরথ নামে এক রাজা ছিলেন। তিনি শ্রীরামের পূর্বপুরুষ। তার পরিবারে অনেক পুরনো রাজারা, যাদের সাগর বলা হয়, এক অভিশাপে মারা যান। তাদের স্বর্গে পাঠানোর জন্য ভগীরথ ঠিক করেন যে গঙ্গা নদীকে পৃথিবীতে আনবেন, কারণ গঙ্গার পবিত্র জল তাদের অভিশাপ মুক্ত করতে পারবে। ভগীরথ গঙ্গাকে আনার জন্য অনেক তপস্যা করেন। গঙ্গা তাঁর ডাকে সাড়া দেন, কিন্তু বলেন, আমার জলের বেগ খুব বেশি, যদি কেউ সেই বেগ সহ্য করতে পারে তবেই আমি পৃথিবীতে নামব। ভগীরথ তখন ভগবান শিবের কাছে প্রার্থনা করেন। শিব মহাদেব খুশি হয়ে বলেন, আমি গঙ্গার বেগ ধারণ করব। গঙ্গা অহংকার করে ভেবেছিলেন শিব তার প্রবল জলের গতি সহ্য করতে পারবেন না, তাই তিনি জোরে পৃথিবীতে নামেন। কিন্তু শিব তার জটায় গঙ্গার জলের গতি আটকে রাখেন। গঙ্গা অনেক চেষ্টা করেও জটার থেকে বেরোতে পারছিলেন না। ভগীরথ আবার শিবের কাছে প্রার্থনা করেন। শিব তখন দয়া করে তার জটার এক গুচ্ছ থেকে গঙ্গাকে বেরোতে দেন। গঙ্গা ধীরে ধীরে পৃথিবীতে নামেন এবং ভগীরথের পূর্বপুরুষদের অভিশাপ মুক্ত করেন। এইভাবেই ভগবান শিব গঙ্গাধর নামে পরিচিত হন।